আমার ভূতের চাই, আমি আর কিছু চাই না। ভাত খাইছে, খাইলে ওই মাছ করা হবে, তিনটে মাছ করছি, কুতুরে দেখেছি ঘুমাই গেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখানে আইসি সংসার করার লাইগা এরা মারার হুমকি করে।
কারে, আপনারে?
হ্যাঁ, আমার শহরে আমার মারার হুমকি।
হ্যাঁ।
পটুয়াখালী দশমিনায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। পারিবারিক কলহের জেরে এক স্ত্রী তার নিজ স্বামীর পুরুষাঙ্গ কর্তন করেছেন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে দশমিনা উপজেলার রণগোপালদী ইউনিয়নের দক্ষিণ জৌতা হাওলাদার বাড়িতে। আহত ব্যক্তির নাম কাউসার হাওলাদার। তিনি ওই বাড়ির মোহাম্মদ কামাল হাওলাদারের মেজ ছেলে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে খাবার শেষে কাউসার হাওলাদার ঘুমিয়েছিলেন, আর সেই ঘুমন্ত অবস্থায় তার স্ত্রী মোসাম্মদ ফারজানা বেগম এই নির্মম ঘটনা ঘটান। তিনি ধারালো অস্ত্র দিয়ে স্বামীর পুরুষাঙ্গ কেটে দেন। কাউসার হাওলাদারের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসেন এবং তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে দশমিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে ভর্তি করেন। বর্তমানে তার অবস্থা গুরুতর বলে জানা গেছে। এই ঘটনা আবারও প্রমাণ করল পারিবারিক কলহ কতটা ভয়াবহ রূপ নিতে পারে। এ বিষয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে।
বিয়ে হয়েছে আজকে থেকে নয় মাস আগে।
হ্যাঁ,
ও এতদিন থেকে আমার কাছে ছিল, যত আর
দাঁড়ান একটু চুপ। হুম, কোন?
পকেট খরচ খান পোশাক সবকিছুই আমি দিছি।
হ্যাঁ,
ও আমার কাছে রমজান মাসে গেছিল, ছিল, সবকিছুই আমি দিছি। আমি আইতে চাই নাই, আমার জোর করে ও লই আইছে। ওর লাগে আমার নুপুর ফোন যত কিছু আছে ঘরের জিনিস যেন সবকিছু গেছে। এখন আইনা ও আমার রাখবো না, পাড়ায় দিব। আইনা অনেক টর্চার করে, অনেকভাবে হুমকি দেয় মারার। ওর বাবা ও ও ঘরে মারধর করে, অনেক কিছু ইয়া করে। ও অন্য মেয়ের লগে কথা বলে, ইয়া চিঠি লেখে আমার দেখায় দেখায়।
হেডা করে, ইয়া করে।
হ,
তাই হেলে কি তুমি কাম করছো?
ও আমার রাখবো না, ও আমার ছাইরা দিব। ও আমার কাছে সাইন নিছে,
হ্যাঁ, তাহলে কি কাম করছো?
ও আমার ডিভোর্স দিব।
হ্যাঁ,
ও আমার কইছে যে তোরা আমি ডিভোর্স দিব, তুই শুধু এখান থেকে বাড়াই যা।
হেজি দেশে তুই করছ।
আমি যাবো না, তারপরও যাওয়ার লাইগা
তাই কামটা গিলি করছে এত না খালি।
এই কামটা করা কি ঠিক হয়েছে আপনার? হ্যাঁ,
ঠিক হয়েছে কিনা জানি না।
জানেন না?
রাতের নিজে আপনি যে বোঝাইছে
ঘটনাটা ঘটাইছে ছেলে আপনার কি হয়?
আমার ছেলে এমনি একাল দুনো বেড়া মতো ভাত খাইছে, খাইলে ওই মাছ করা হবে, তিনটে মাছ করছি, কুতুরে দেখেছি ঘুমাই গেছে, ওরে দেখেছি ভজা।
কি কারণে ও করলো এই? হ্যাঁ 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 হ্যাঁ
এই মাছ তিনটে করছি পরে ওই ওই ছেড়ি অন্য মনে হারাইতে হুমুর দিন দৌড় দিছে, দৌড় দিছে।
হ্যাঁ
আর ওই পোলা কিছু না কয়, মা তোমার আটকা আমার খুন করছে, চাইয়ে দেই রক্ত আমার পুতে বন্য হয়ে গেছে।
হুম হুম
এই এই যে ওর আমি থাবা দিয়ে ধরছি, ওই ও যে কয় সপর্দা কয় মিথ্যে কথা স্যার।
বুঝতে তো তা আপনার টের পান নাই?
না আমি তো এই ঘরে স্যার, ওই উঠবে হ্যাঁ হয় হয় আমার বিচার চাই, ওর ওর ওর।
ও, তাহলে আপনি আর বিচার চান? অবশ্যই আর বিচার চান। আপনি আর বিচার চান।